কোরআনকে সামনে রেখে আমাদের কথা সুস্পষ্ট। আপনি যদি রাজনীতি সাহাবা একরাম থেকে বেশি বুঝেন, আপনি যদি সহিহ হাদিস সাহাবা একরাম থেকে বেশি বুঝেন, আপনি যদি ইশকে রাসূল সাহাবা একরাম থেকে বেশি বুঝেন, আপনার এটার নাম ইসলাম হতে পারে না। আপনার সাহাবা একরাম থেকে বেশি রাজনীতি বুঝা, এটা ইসলাম হতে পারে না। সাহাবা একরাম থেকে বেশি দিন বুঝা, এটা ইসলাম হতে পারে না। সাহাবা একরাম থেকে বেশি সহিহ হাদিস বুঝা, এটা ইসলাম হতে পারে না। সাহাবা একরাম থেকে বেশি ইশকে রাসূল বুঝা, এটা সহিহ হতে পারে না। এটা ভণ্ডামি এবং শয়তানি ছাড়া কিচ্ছু না। কথা ভালো করে বুঝেন। তাহলে এই উম্মাহ বিভক্ত হবে কত দলে? 73 দলে। বলেন কয় দলে? ওই দিন এক জায়গায় ওয়াজ করতেছি, বলছি বনি ইসরাইল হবে 72 দল আর আমরা হবে 73 দল। এক দলে কইছে সুবহানাল্লাহ, হেরা মনে করছে আমরা তো একদল বেশি, বুঝছেন? মনে করেছে আমরা যেহেতু একদল বেশি এজন্য বলছে সুবহানাল্লাহ। ওই সুবহানাল্লাহ বললেন না, মনোযোগ দিয়ে কথা বুঝেন। তাহলে ইসলামে আমল কবুল হতে হলে আকীদা বিশ্বাস বিশুদ্ধ হওয়ার প্রয়োজন আছে না নাই? না রাস্তে বলেন, আকীদা বিশ্বাস বিশুদ্ধ হওয়ার প্রয়োজন আছে না নাই? এখন দেখেন, বাংলাদেশের সবাই বলে আমার পথ জান্নাতের পথ, বলে না? একদম যারা গাঁজা খায়, একদম যারা মাজারে গাঁজা খায়, বাবারা দুষ্টামি করে না, চুপচাপ বসো, তোমরা আমার আওয়াজ বুঝবো না, কিছু শুনবো না, চুপ করে থাকো। মাজারে যারা গাঁজা খেয়ে পড়ে থাকে, আপনি গোলাপশাহে যাবেন, আপনি শাহ আলীতে যাবেন, দেখবেন এই এদিকে আর একটু সামনে আগাইলে হাতের ডানে দেখবেন আরেকটা আছে আস্তানা। দেখবেন যারা গাঁজা খেয়ে রাত সারা রাত পড়ে থাকে, তারাও বলবে আমাদের চেয়ে বিশুদ্ধ পথ দুনিয়াতে আর নাই, এটাই জান্নাতের পথ। যারা মনে করেন যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, যারা আরেকটা ভিন্ন ধর্মের অনুসারী, যেমন আহমদিয়া জামাত, কাদিয়ানি জামাত, তারা বলে আমাদের এটা জান্নাতের পথ। আপনার মনে করেন হেজবুত শয়তান, হেজবুত তাওহীদ যারা আছে, তারা বলে আমাদের এটা জান্নাতের পথ। এবার মনোযোগ দিয়ে বুঝেন, যারা আটরশিতে যায় তারা বলে আমাদেরটা জান্নাতের পথ, যারা লামাযহাবি তারা বলে আমাদেরটা জান্নাতের পথ, যারা মাইজভান্ডারি তারা বলে আমাদেরটা জান্নাতের পথ, যারা দেওয়ানবাগি, দেওয়ানবাগি তো জান্নাতের পথই বলে না। দেওয়ানবাগির কথা হলো যে মোহাম্মদী ইসলাম যেটা, এটা পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাম্মদী ইসলাম যেটা, এটা পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কিছুদিন মোহাম্মদী ইসলাম ছিল, তারপর পৃথিবীতে আর মোহাম্মদী ইসলাম ছিল না। বাংলাদেশের ওই ব্রাহ্মণবাড়িয়া এক এলাকা আছে, একটা গ্রাম আছে, ওইটার নাম হলো দেওয়ানবাগ। এই দেওয়ানবাগের কুখ্যাত মুশরিক, বেঈমান, কাফের, বদমাশ, সেই বলেছে যে এই 1400 বছর মোহাম্মদী ইসলাম দুনিয়াতে ছিল না, এটা মরে গেছিল। সেই দেওয়ানবাগে যা করে সেই বলেছে সে ওই মোহাম্মদী ইসলামকে যেটা মরে গেছিল সেটাকে আবার জিন্দা করছে। নাউজুবিল্লাহটা বড় আসতে বললেন। এখন আপনি বুঝেন, দেওয়ানবাগি বলে তারপর জান্নাতের পথ, আমরা বলি আমাদেরটা জান্নাতের পথ, আটরশি বলে আটরশিরটা জান্নাতের পথ। যারা গাঁজা খায়, খায় কি খায় না? মাজারে একদল আছে কিনা গাঁজা খায় কি খায় না? এখন তো গাঁজা খাচ্ছে খাচ্ছে, গাঁজার পক্ষে যুক্তিও দিচ্ছে। একজন ওই দিন জিজ্ঞাসা করছে সাংবাদিকরা যে বলেন মাজারে গাঁজা খান কেন? প্রশ্ন করেছে মাজারে গাঁজা খান কেন? সে জবাব দিচ্ছে কি জানেন, মাজারে গাঁজা খামু না মানি, গাঁজা এটা তো আমরাও সৃষ্টি করি নাই, গাঁজার গাছ তো আল্লাহ সৃষ্টি করেছেন, সুতরাং যেহেতু গাঁজার গাছ আল্লাহ সৃষ্টি করেছেন সুতরাং গাঁজা খেতে সমস্যা কোথায়? যুক্তি বুঝেন যে গাঁজার গাছ সৃষ্টি করেছেন আল্লাহ। এখন বুঝেন যারা এই ধরনের কুযুক্তি দিয়ে গাঁজা খাচ্ছে, ইয়াবা খাচ্ছে, নেশা করছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তাকওয়া নাই, তাহারত নাই, পর্দা নাই, শরীয়ত নাই, গোসল করে না, দুর্গন্ধের পাশে যাওয়া যায় না, গাঁজা খেতে খেতে দাঁতে কয়েকটা লেয়ার পড়ে গিয়েছে, তারাও বলে দুনিয়াতে তার চেয়ে জান্নাতের পথ আর কোনোটা নাই। আপনি কুষ্টিয়ার ওই কুখ্যাত মুশরিক লালনের আখড়ায় যাবেন, লালনের আখড়ায় যারা পড়ে আছে তারা বলে তাদেরটা জান্নাতের পথ। প্রশ্ন হলো আসলে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মার মাত্র একটা দল যাবে জান্নাতে, বাকি সব জাহান্নামী। প্রশ্ন হলো প্রত্যেক প্রোডাক্টের অনুসারীরা তাদেরটাকে একমাত্র পিওর জান্নাতি বলে। যারা সৌদি আরবের দেওখালি তারাও, সৌদি আরবের মাতখালি তারা বলে তাদেরটা কি জান্নাতের পথ। যারা আপনার ইসরায়েলের পেট্রোল ডলার পেয়ে ফুলিয়ে ফাঁপিয়ে মুসলমানদের ভিতর ফিতনা সৃষ্টি করে তারা বলে তাদেরটা জান্নাতের পথ। এখন প্রশ্ন হলো আসলে কোন পথ জান্নাতের পথ, কোন পথ সহি পথ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করেছেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি তো বললেন 72 দল যাবে জাহান্নামে, জান্নাতে যাবে মাত্র একটা দল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করেছেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে একদল জান্নাতে যাবে, আরে বাংলাদেশেই তো দলের শেষ নাই, দুনিয়াতে এক এক দেশ দল, এক এক দেশে গেলে এক এক দল পাবেন, দলের শেষ নাই, বাংলাদেশেই তো কত দল। প্রশ্ন হলো কোন দল জান্নাতি? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম জিজ্ঞাসা করেছেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে একদল জান্নাতে যাবে তারা কারা, তারা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে এটা বলেন নাই যে আপনি হানাফি হলে জান্নাতি না বলেন নাই, আপনি লা মাযহাবি হলে জান্নাতি না বলেন নাই, আপনি জামাতে ইসলাম হলে জান্নাতি না বলেন নাই, আপনি হিজবুত তাওহীদ হয়ে গেলে জান্নাতি না বলেন নাই, আপনি মডারেট আধুনিক মুসলিম হয়ে গেলে জান্নাতি না আপনাকে বলেন নাই, আপনি অমুকের ফ্যান বা ফলোয়ার হয়ে গেলে আপনি জান্নাতি না বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুটো মানদণ্ড দাঁড় করিয়ে গিয়েছেন। ওই মানদণ্ডে যারা টিকবে তারাই হবে জান্নাতি, আর ওই মানদণ্ডে যারা টিকবে না তারা যেই নাম নিয়ে আসুক না কেন, যেই লেভেল নিয়ে আসুক না কেন, যেই স্লোগান নিয়ে আসুক না কেন, যেই পোশাক নিয়ে আসুক না কেন, যদি ওই মানদণ্ডে না টিকে তারা কশিনকালেও জান্নাতি হবে না। বলবেন সেই মানদণ্ডটা কি? মনোযোগ দিয়ে বুঝেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের মানদণ্ড দিয়েছেন কয়টা? এত মানুষ যদি কথা না বলেন ওয়াজ কেমনে করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের মানদণ্ড দিয়েছেন কয়টা? সবাই বলেন, জান্নাতি দলের মানদণ্ড দিয়েছেন কয়টা? দুইটা। এক নম্বর মানদণ্ড মা আনা আলাইহি নবী, এক নম্বর মানদণ্ড নবী, দুই নম্বর ওয়া আসহাবি সাহাবি। এবার বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুটো মানদণ্ড দিয়েছেন। মানদণ্ড নাম্বার এক নবী, মানদণ্ড নাম্বার দুই সাহাবি। যাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার সাথে মিলবে, যাদের আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে মিলবে, যাদের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলবে, যাদের আকীদা জামাতে সাহাবার আকীদার সাথে মিলবে, যাদের আদর্শ জামাতে সাহাবার আদর্শের সাথে মিলবে, যাদের আমল জামাতে সাহাবার আমলের সাথে মিলবে, নবী সাহাবি এই দুই মাপকাঠিতে যারা টিকবে, এই দুই মানদণ্ডে যারা টিকবে, তারাই হবে জান্নাতি। আর নবী সাহাবী এই দুই মানদণ্ডে যারা টিকবে না, যাদের ঈমান, যাদের আদর্শ, যাদের আমল, যাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের আকীদার সাথে মিলবে না, তাদের আদর্শের সাথে মিলবে না, তাদের আমলের সাথে মিলবে না, তারা যেই নামে আসুক না কেন, যেই পোশাকে আসুক না কেন, যেই লেভেলে আসুক না কেন, তারা কখনো প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, তারা কখনো জান্নাতি দল হতে পারে না। তাহলে বলেন, জান্নাতি দলের মানদণ্ড কয়টি? না রাস্তে বলেন, জান্নাতি দলের মানদণ্ড কয়টি? সবাই বলেন, জান্নাতি দলের মানদণ্ড কয়টি? বলেন এক নম্বর নবী, বলেন এক নম্বর, দুই নম্বর সাহাবী।